বাচ্চারা কিছু দাও।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, আড়িয়া বাচ্চা মুরব্বী। আর কয় দাঁত বয়স গাভীটা?
সেটা
চার দাঁত। আর দুধ কেমন? দুধ
কি তাই হলো টানা হয়ে দশ বারো কেজির মতো সেটা ফেলাই
এখন দশ বারো কেজির মতো ছেঁকে ফেলাই দেন। তো কত দাম রাখিছেন এটা?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। কত কছে চাচা?
কত দেড়শো ষাট সত্তর আশি,
আশি পর্যন্ত উঠেছে না? তো কি লাখ দুই লাখ ভাঙ্গি হবে না উপরে যাওয়া হবে ফের?
দেখি কি হয় বাজার।
দেখি কি হয় বাজার।
এই মামু কি করে ভালো আছে? উপাস কি গে বা?
ছয় দাঁত।
যা কত যা
হ্যাঁ হ্যাঁ, দেখো গরু বাচ্চা ভালো,
গরু বাচ্চা ভালো
যা টাকাটা না আমরা
টাকাটা সমস্যা নেই। এক নাম্বার গরু নিলে টাকা থেকে থাকবে নি।
ভাষা না
হ্যাঁ, লা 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 লা, বস বস কিনিকে বস বস
থাক থাক।
বস না দিয়ে রে, বস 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 বস, টাকা দেখ।
বসে আছে কিনা? ক দাঁত ভাই?
ছয়টা ছয়টা।
ছয় দাঁত। আর বেটি বাচ্চা?
হ্যাঁ বেটি,
আর দুধ কেমন হবে?
দুধ দুইটা আমরা চোদ্দ।
দুইটা মেয়ে চোদ্দ।
না দেখ না এটা না রে ভাই, দুধের গরু। আজ চেক মধ্যে খালি দেখিস কত দুধ খানা চোখ অর্ডার,
নারী পড়ে নেই না?
কত দুধ খানা চোখ অর্ডার।
সাত দিন আট দিন।
খাও খাও খাও, খাওয়া দাওয়া বাছুর। ও তাঙ্গু জ্বালা বাচ্চা না হাত না ভাই, দুধ হল কপাল।
হ্যাঁ দুধ আয় কাকু, দুধ কপাল নাই, দুধ তো গরু খিলে হবে তারপর দুধ হবে।
হ্যাঁ, দুধ হল কপাল।
কি কাকু মুই সারাদিন কাম করুনি, আমি সন্ধ্যা গোস্ততে ভাত খাইতে হবে।
দুধ কারো বাড়ি বিশ কেজি, কারো বাড়ি নাই,
কারো বাড়ি বিশ কেজি, কারো বাড়ি নাই।
কারো বাড়ি নাই।
ভাই গরুকে খাওয়াতে হবে, ডাল খাওয়াতে হবে, কুটি খাওয়াতে হবে,
এটা কপাল।
খাওয়াইতে হবে গরু, না খাওয়াতে খেতে হবে দুধ।
ভুসি খাওয়াতে হবে, তারপর হবে দুধ।
কত কতটুকু দুধ হবে?
কপাল না,
দুধ দিতে আমার চোদ্দ।
চোদ্দ। তো কত
আগে একটা ভালো
দুধ হলো আপনার যত
দাম কত চাচ্ছেন তে?
দাম চাইছিলাম সত্তর।
একশো সত্তর।
হ্যাঁ, ছয় দাঁত বয়স, বাচ্চা নাতাই নেবো তাই।
ছয় দাঁত।
দাম চলছে এখানে,
ভাই। চামড়া, হ্যাঁ চামড়া দেখলে গোটা কোনো বাবুরি গোটা ভাই।
দেখি আমরা এই পাশে আর একটু দেখছি। এটা মনে হয় বেটা বাচ্চা।
সার বাচ্চা, সার বাচ্চা।
ক দাঁত বয়স?
ছয় দাঁত,
ছয় দাঁত। আর দুধ কেমন?
দিবারে আঠারো।
আঠারো। কত এটা
বলতে পারিনি।
দাম? কত?
দাম একশো পঁচাশি।
একশো পঁচাশি চাওয়া। কত উঠছে দাম?
দাম বলতেছে পাঁচপান্ন,
পাঁচপান্ন।
পঞ্চাশ, পাঁচপান্ন বলতেছে।
টার্গেট কেমন?
সত্তর বাহাত্তর হলে ছাড়ে দিবে।
সত্তর বাহাত্তর বিচার দেখছিলাম।
দেখলাম না গাড়ি এই যে এখনই তুলে ওই যে গাছতলা ছিল।
না না, হয়তো কত কত দেখে দিবেন। আমরা ওই ধরিব মানে করে কত টাকা চাই নাকি বেটা?
বেটা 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 বেটা
রাজা বাবুর নাম ফের।
বয়স কয় দাঁত?
ও ছয় জোয়ান হাজার
ছয় দাঁতের জোয়ান। আর দুধ কেমন?
দুধ বারো লিটার দুই বেলায়।
বারো লিটার দুধ আছে। কত চা জানতে?
দাম আছে সত্তর ষাট,
একশো সত্তর ষাট। কত খরচে?
ও আছে তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ আট যেরকম।
চারটে যেমন। তা কেমন আশা করছেন তোমরা?
আমাদের টার্গেট করছে পঞ্চাশের একটা পুরোপুরি।
পঞ্চাশের পুরাপুরি।
হ্যাঁ, এই পাকা নাই।
টাকা নাই। দর্শক শুনছেন তো, পঞ্চাশের পুরাপুরি।
বাচ্চা কি ভাই, বাচ্চা আর কি একের বাচ্চা, এরকম বাচ্চা একটা হাটের মধ্যে নাই বর্তমান।
বেটা না বেটি?
বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা। আর বয়স কেমন গরুটার?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। দুধ কেমন হবে?
দুধ চোদ্দ লিটার,
চোদ্দ লিটার দুই বেলা। কত চাইছে?
দামটা আছে দুশো বিশ ভাই।
দুশো বিশ। কত উঠছে দাম?
দাম তো লাগাই না এখনো।
আগে না কেউ ভয় নাই এখনো? এখনো কেউ কয় নাই। দুশো বিশ চাইছে। এই পাশেও নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান। বেটা না বেটি? বেটা।
বেটা বাচ্চা।
আর দুধ কেমন? দুধ আট কেজি। কত চাচ্ছেন এটা?
দাম চাইতেছি তিরিশ,
একশো তিরিশ। কত বলতেছে?
বলতেছে দশ পনেরো।
দশ পনেরো। তিরিশ চাওয়া, দশ পনেরো কয়। ক দাঁত রে?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। বাছুর?
বেটি বাচ্চা, ছয় দিন,
বেটি বাচ্চা। ছয় দিন বয়স। আর দুধ কেমন? দুধ এগারো বারো নামছে।
দুধ এগারো বারো নামছে।
কত চাচ্ছিস দাম?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন। কত বলতেছে?
পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ। কেমন টার্গেট করছিস?
পঁয়ত্রিশ হলে আর কি দিই।
পঁয়ত্রিশ হলে দিবে। দর্শক শুনছেন যে পঁয়ত্রিশ হলে ওকে দিবে। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট, দুধের গাভী বাছুর। এখানেও আছে আরেকটি, আমরা সেটার একটু তথ্য নেব। এ ক দাঁত রে?
বস আগর।
হ্যাঁ, আগর বেটা।
আগর আগর আগর। হ্যাঁ বেটা।
আর দুধ কেমন?
দুধ পনেরো দুইবারে।
পনেরো দুইবারে। কত দাম রাখেছিস?
দাম দেড়শো।
দেড়শো। কত কয়েছে?
হ্যাঁ দাম কত? পঁচানব্বই একশো।
পঁচানব্বই একশো। তা বেচা কেনা?
একশো দশ হলে দিয়ে দিব আর কি।
একশো দশ। হচ্ছে একশো দশ হলে দিয়ে দিবে। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।